হঠাৎ একদিন সুজিত তানিয়াকে বলল, তানিয়া, আমি আবার সব ঠিক করতে চাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। অনেক ভুল করেছি, তোমার প্রতি অনেক অন্যায় করেছি, অবহেলা করেছি, সম্মান দিইনি। আর একবার ক্ষমা করা যায় না? প্লিজ তানিয়া, প্লিজ, নতুন করে শুরু করতে চাই তানিয়া। নমস্কার, আমি সংহিতা, কথা মঞ্জরীর পক্ষ থেকে চলে এসেছি আপনাদেরকে গল্প শোনাতে। আমার দ্বিতীয় নিবেদন নতুন ভোর। কেমন লাগলো মতামত জানাবেন। শুরু করছি। তানিয়া আর সুজিতের প্রেমের গল্পটা ছিল সিনেমার মতো। সব বাধা পেরিয়ে তারা একে অপরকে বিয়ে করেছিল। কিন্তু বিয়ের পরের জীবনটা কিন্তু রূপকথার মতো আর সুন্দর হয়নি। সুজিত কাজের চাপে তানিয়াকে সময় দিতে পারত না। দিনের পর দিন একাকিত্ব আর অবহেলায় তানিয়ার মন ভেঙে গিয়েছিল, হতাশ হয়ে পড়েছিল, বাঁচতে ইচ্ছে করত না তার। ঠিক এই সময়ে ফেসবুকে তার পরিচয় হয় অতনুর সাথে। অতনু ছিল ভীষণ হাসি খুশি একটি ছেলে। তানিয়ার কথায় মনোযোগ দিত, প্রত্যেকটা কথা মন দিয়ে শুনত, তাকে সময় দিত। তার সঙ্গে কথা বলতে বলতে তানিয়ার একাকিত্বটা অনেকটা কমে আসত। ধীরে ধীরে তাদের কথোপকথন ঘনিষ্ঠতায় রূপ নেয়। কিন্তু তানিয়া জানত এটা ঠিক না। তবুও অতনুর কাছ থেকে সে সেই ভালোবাসা পেত যেটা সে সুজিতের কাছ থেকে আশা করত। এইভাবেই কেটে যায় পাঁচ পাঁচটা বছর। হঠাৎ একদিন সুজিত তানিয়াকে বলল, তুমি কি জানো আমি তোমার জীবনে কতটা ফাঁক রেখে দিয়েছি, কতটা অবহেলা করেছি তোমায়, সম্মান দিইনি কোনোদিনও। আমাকে ক্ষমা করতে পারবে তানিয়া? আমি সত্যি খুব দুঃখিত। আমি আবার সব কিছু প্রথম থেকে শুরু করতে চাই, সব কিছু ঠিক করতে চাই, মন দিয়ে সংসার করতে চাই তোমার সাথে। প্লিজ তানিয়া, একবার ক্ষমা করে দাও। তানিয়া অবাক। সুজিতের চোখে সে সেই আন্তরিকতা এত বছর পর দেখল। সুজিত তাকে প্রতিদিন সময় দিতে শুরু করলো, তার পছন্দ অপছন্দেই মনোযোগ দিতে লাগলো। কিন্তু তানিয়ার মনের কোণে অতনুর অস্তিত্ব তখনও ছিল। সে বুঝতে পারছিল না যে কি করবে। অতনু তার একাকিত্বের সঙ্গী ছিল, কিন্তু সুজিত তো তার জীবনের বাস্তবতা, তার স্বামী।
একদিন অতনু তাকে মেসেজ পাঠালো, তানিয়া, আমি তো তোমার বন্ধু, এত বছর ধরে তোমার সাথে কথা বলছি, আমি তোমাকে চিনি, কিছুটা অন্তত বুঝতে পারি তোমাকে। আমি বলি কি, সুজিতের কাছে ফিরে যাও, আর যদি খুশি না থাকো আমি তো রইলামই, সারা জীবন তোমার পাশে আছি, থাকবো। তানিয়া অনেক ভেবেছিল তখন। সে বুঝল অতনু তাকে সময় দিয়েছে, কিন্তু সুজিতের সঙ্গে তার সম্পর্কটা গভীর। সুজিত তার সুখ দুঃখের অংশ, তার পরিবারের অংশ, তার স্বামী। তানিয়া অতনুকে মেসেজ করল, তোমার জন্য আমি কৃতজ্ঞ অতনু, কিন্তু আমি আমার জীবনের হারানো অংশগুলো আবার খুঁজে পেয়েছি। আমাদের এই সম্পর্কটা এখানেই শেষ হওয়া দরকার। তারপর সে সুজিতের কাছে গিয়ে বলল, তুমি যে ফিরে এসেছো সেটা আমি কখনো আর হারাতে চাই না। সারা জীবন এইভাবে পাশে থাকবে তো? সুজিত তাকে জড়িয়ে ধরে বলল, আমরা একসঙ্গে আবার নতুন করে শুরু করব তানিয়া। কখনো তোমাকে অবহেলা করব না, আর কখনো তোমাকে কষ্ট দেব না, বিশ্বাস করো। তানিয়া জানত অতীত তার জীবনের একটা শিক্ষা মাত্র, কিন্তু নতুন ভোরে সে সুজিতের সঙ্গে একটা নতুন গল্প আবার শুরু করল। এই গল্পে আরেকবার ভালোবাসার জয় হলো। নমস্কার বন্ধুরা, অবশ্যই জানাবেন মতামত কেমন লাগলো।